পিকনিকে যাওয়ার পথে বন্ধুদের গাড়ির ধাক্কাতেই মর্মান্তিক মৃত্যু হল যুবকের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের গোকর্ণে। মৃতের নাম মোহাম্মদ ইলুদয় শেখ। জানা গিয়েছে, গাড়ির পেছনে দাঁড়িয়েছিল ইলুদয়। গাড়িটি পেছতেই ওই যুবককে সজোরে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় প্রথমে গোকর্ণ হাসপাতাল এবং পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে রেফার করা হলে সেখানে মৃত্যু হয় তার। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. পিকনিকে যাওয়ার পথে বন্ধুদের গাড়ির ধাক্কাতেই মর্মান্তিক মৃত্যু হল যুবকের। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের গোকর্ণে। মৃতের নাম মোহাম্মদ ইলুদয় শেখ। জানা গিয়েছে, গাড়ির পিছনে দাঁড়িয়েছিল ইলুদয়। গাড়িটি পিছাতেই অসাবধানতাবশত ওই যুবককে সজোরে ধাক্কা মারে। গুরুতর আহত অবস্থায় প্রথমে গোকর্ণ হাসপাতাল ও পরে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হলে সেখানেই মৃত্যু হয়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
ঘটনাটা হচ্ছে, আমরা চার পাঁচজন মিলে পিকনিকের জন্য একটা বেরোচ্ছিলাম, পিকনিকে যাওয়ার জন্য বেরোচ্ছিলাম। এবার বেরোনোর সময় এবার আমরা পেছনে গাড়িটা, আমাদেরই নিজেদের গাড়ি, গাড়িটা ব্যাক করছিলাম। গাড়িটা ব্যাক করার সময় আমরা পেছনে ওকে সিগন্যাল দেওয়ার জন্য ব্যাক করে পেছনে দেওয়ার জন্য করছিলাম। সেই সময় গাড়িটা ব্যাকে একটু বেশি চলে আসে। দিয়ে ব্যাকে আসার সময় ওই ধাক্কাটা লাগে, তে দুটো পা ইয়ে হয়ে যায়। দিয়ে তারপরেই আমরা প্রথমে গোকর্ণ হসপিটালে পাঠাই। গোকর্ণ হসপিটাল থেকে পাঠানোর পর ওটা বহরমপুর মেডিকেল কলেজে ট্রান্সফার করানো হয়। বহরমপুর মেডিকেলে ট্রান্সফার করানোর পর এখানে আসার পর চিকিৎসা হওয়ার পর একটা পঁয়ত্রিশ নাগাদ উনি মারা যায়।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।